নমস্কার, শুভ সকাল বন্ধুরা। ঘর কথা ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে সুন্দর একটি মিষ্টি সকাল দিয়ে শুরু করছি আমার নতুন ব্লগ। দুপুরে রান্নার আয়োজন নিয়ে চলে এসেছি আমি ঘর কথা ব্লগ থেকে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কিংবা ভালো লেগে থাকে, আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও ভিডিও দিতে আগ্রহী হব, ভিডিও করতে আমারও আগ্রহ হবে। আপনাদের সাপোর্ট পেলে আমিও ভিডিওগুলো ভালোভাবে করতে পারবো। তাহলে চলে যাওয়া যাক রান্নার কাজে। আমি শুরুতে ঢেঁড়সগুলো ভাজি অনুযায়ী কেটে নেব। আমার কথায়, আমার ভিডিওতে হয়তো অনেক ভুল থাকবে, কারণ আমি নতুন, তাই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ঘর কথা থেকে এটা আমার দ্বিতীয় ব্লগ। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ভালোটা দিতে, তবে হ্যাঁ, আপনাদের সাপোর্টটা অত্যন্ত প্রয়োজন। আপনারা সাপোর্ট করলে আমিও ভিডিও বানাতে আগ্রহী হব, আমিও সাপোর্ট পেলে একটু ভালো কিছু করার জন্য আগ্রহ পাবো, তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। এখন আমি দুপুরের রান্নাটা করে নিই। ছোটোখাটো কাজ দিয়ে আমার সারাটা দিন চলে যায়। আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, তাই চেষ্টা করি নিজের পছন্দ অনুযায়ী সব ছোটোখাটো কাজ নিজের হাতে করতে। হয়তো সবার মতো গুছিয়ে করতে পারি না, তবে চেষ্টা করি আমার কাজগুলো আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে করতে। আশা করি আপনারা যদি কষ্ট করে আমার ভিডিওটি দেখেন, আপনাদের ভালো লাগবে। আমি এবার কাঁচামরিচগুলো কেটে নিব। আমার রান্নার সব আয়োজন করে তারপর আমি চলে যাব রান্না করতে। তার আগে আমি সব কাটাকুটি শেষ করে নেব। বসে থাকা সময়গুলো আমি চাই আমার এই কাজের মাধ্যমে চলে যাক, তাহলে মনটাও ভালো থাকবে। আর আপনাদের সাপোর্ট পেলে আমিও বাসায় বসে এরকম বিভিন্ন রকমের ভিডিও পাঠাতে পারবো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আবারও বলছি, আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমি আমার ভুলগুলো সংশোধন করে নিতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার সব কাটাকুটি শেষ, এবার চলে যাব আমি রান্নার কাজে। আমার মাছ ধোয়া শেষ হয়ে গিয়েছে, এবার আমি মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি।
রান্নার ভিডিও নিয়ে নেক্সট।